আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে আমি কি রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করি। আমি আজকে রান্না করব মুসুরির ডাল, আর এটা দিয়ে উস্তা দিয়ে রান্না করব। অনেকেই খাইছেন মুসুরির ডাল দিয়ে উস্তা দিয়ে, আর যারা খান নাই তারাও রান্না করে খেয়ে দেখবেন, খাইতে কিন্তু তিতা লাগবে না একটু, আর অনেক মজা লাগবে। আর আপনার মুখে রুচি না থাকলেও দেখবেন এইগুলা দিয়ে কতগুলো ভাত খাইতে পারবেন। এদিকে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি শাক কেটে নিয়েছি। এখন আমি করল্লা বা উস্তা যেটা বলেন এটা এখন আমি কাটবো। তো এইখানে আসলে যে গরম পড়ছে উস্তেগুলা পেকে যাচ্ছিলো, ফ্রিজ থেকে বের করে রাখছি। ফ্রিজে থাকলে আবার পলি সহ ঘামাই যায়, এই জন্য আমি বের করে রাখছিলাম সকালবেলা। এখন এই দেখেন কেমন হয়ে গেছে। তো এইগুলো এখন আমি কাটতেছি। আপনি চাইলে মোটা করেও কাটতে পারেন, চিকন করেও কাটতে পারেন, সেটা আপনার ইচ্ছা। কিন্তু আমি এভাবেই কাটি, যে যেভাবে খায় আর কি। তারপর আমার উস্তেগুলো এই যে সব কাটা হয়ে গেছে। এখন আমি বিচিগুলো ছাড়াই নেব ধোয়ার সময়। এখনও আপনি কাটার সময়ও ফেলতে পারেন, কিন্তু আমার সময় ছিল না, তাড়াহুড়ো করে কাটতেছিলাম। আর বিচি আমরা খাই, কিন্তু আমার ছেলে আবিদ খায় না। আর আবিদ কিন্তু করল্লা ভাজা বা উস্তে ভাজা খায় না, কিন্তু এভাবে ডাল রান্না করলেও কিন্তু খায়। আর গরমের দিনে তিতো কিন্তু খাইতে শরীরের জন্য খাইলে অনেক উপকার, এই জন্য রান্না করলাম যে ডাল আবার গরমের দিনে খাইলে নাকি গরম লাগে। সে যাই হোক, এখন তিতা খান লাগবে, ছেলেকে কিভাবে খাওয়ানো যায় এই জন্য আমি এইভাবেই রান্না করলাম। তো এখানে আমি মরিচ দিয়ে দিচ্ছি, অল্প মরিচ দিচ্ছি, আবিদ যেহেতু খাবে এই জন্য। আর ছেলের আসলে জ্বর হওয়ার পর থেকে মুখে ঘা হয়, তারপর সেদিন আমি আবার থাপ্পড় দিছিলাম, ওষুধ খায় না রেখে জিহ্বা কাইটে গেছে। আসলে মা বাবা ইচ্ছা করে সন্তানকে কখনো মারে না। অনেক সময় দেখি নিউজে যে মাই জোর করে খাওয়াইতে যে বাচ্চা মারা যায়, বা বাবাই জোর বাচ্চা মারা যায়। আসলে এইগুলা হচ্ছে ভাগ্য, কার কখন কি হবে কপালে একমাত্র উপরওয়ালাই জানে। কিন্তু বাবা মা কখনোই চায় না যে সন্তানের ক্ষতি হোক, তারা কিন্তু চায় যে সন্তান যেন সুস্থ থাকে আর ভালো থাকে। নিজেরা না খেয়েও কিন্তু সন্তানরে খাওয়ায়, আর খাওয়াইতে যেই অনেক বাচ্চা আছে যে মারা যায়। তো এখানে আমার ডালের ভিতরে আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচ দিয়ে দিলাম। আর ডাল যেভাবে আর কি আমরা রান্না করি, আর উস্তাটা আমি দিয়ে দিলাম ওর ভিতরে। পানিটা যখন ব্লো করছে তখন এইটাই কিন্তু বেশি ঝোল রাখা যাবে না। ডাল যেরকম আমরা পাতলা করে খাই এরকমের খাবো না, একটু ঘন রান্না করব। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম, আর সাথে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এখানে আমি কতগুলা জিরা অফ ক্যামেরায় আগে দিয়ে দিছি, পরে আবার কতগুলা দিলাম দেখানোর জন্য। তো আমি কতগুলা জিরাও দিয়ে দিলাম। সরিষার তেলে এত ফেনা রে ভাই, কি কমু, কিছুই দেখা যায় না। তো এখন আমি ওইটা দিয়ে দিব তেলটা।
এভাবে আপনারা রান্না করে খাবেন, খেয়ে দেখবেন যদি উস্তা তিতা লাগে। যারা কখনো খান নাই তারাও কিন্তু পছন্দ করবেন। আমরা কিন্তু উস্তার ভর্তা খাই আমরা, তারপর উস্তা দিয়ে ডাল দিয়ে রান্না করে খাই, উস্তার ঝোল খাই, সব ফেলেই খাওয়া যায়। কিন্তু যারা খায় না তারা ভাবে তো ভয় পায় যে আসলে কতই যেন তিতা। আপনারা কাঁচা উস্তাও ভর্তা বানাই খাইতে পারেন, কাঁচা উস্তা ভর্তা বানাই খাইলেও কিন্তু একটু তিতা লাগে না। এদিকে আমি মশলাটা কষাই নিছি ভালো কইরা। এখানে দিছি রসুন, পেঁয়াজ বাটা আর ধনিয়ার গুঁড়া আর হলুদ লবণ। তার ভিতরে আমি মাছগুলা দিয়ে দিলাম, চিংড়ি মাছ। এখন আমি পুঁই শাকের ডাঁটিগুলা দিয়ে দিলাম। পুঁই শাকও কিন্তু গরমের দিনে খাইলে কিন্তু পেটের ভিতরেও ভাল লাগবে, একটু শান্তি শান্তি লাগবে। আর শাক পাতা গরমে খাইলে শরীরের জন্য অনেক উপকার, আর সবসময় শাক পাতা শরীরের জন্য অনেক উপকার। আর আবিদের বলছে ডাক্তারে যে ওর শরীরে একটু আয়রন নাই, ওর কচু শাক খাওয়াইতে বলছে। আসলে আমার ছেলেটা না ছোটোবেলা কচু শাকও খেতে যাইয়ে কচুর পাতা কামড়াই খাইছিল, ছোটো মানুষ বোঝে নাই, বাড়ির পাশে অনেক কচু। তারপর থেকে এমনিতেই বলে, মা এইটাই চুলকায়, এইটা আমি দাদা বাড়ি যে চাবাইছিলাম, তো ও কচু খাইতে চায় না। আবার একবার লতি রান্না করে ওরে জোর করে খাওয়াইছি, তারপর ছেলে বমি করে দিছে আর চুলকাইছে গলা, আর এত খারাপ সে তেঁতুলও খাইতে চায় না, কোনো লেবুও খাইতে চায় না, টক দিলে খাবে না। যখন সে বমি করবে বমি কইরাই যাবে। তো আমার ভিডিওটাই দেখেন কেমন হয়েছে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য।